একটি পুকুর, পুকুরের চারপাশে চারজন গোসল করছে ফজরের সময় বা আজানের পূর্ব মুহূর্তে। এক ব্যক্তি আল্লাহওয়ালা সারাটি রাত মহান রাব্বুল আলামিনের ইবাদত করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, নামাজ পড়েছেন। তো উনি চিন্তা করলেন, এই যে সারাটা রাত আমি জাগ্রত, ফজর নামাজ জামাতের সাথে পড়তে হবে, তাহলে ফজর নামাজ যখন জামাতের সাথে পড়ব তখন আমার দায়িত্ব লেস, অর্থাৎ ইকতে দায়িত্ব বেহাজাল ইমাম বলে আমি শুধু দাঁড়িয়ে থাকব, ইমাম সাহেব সূরা কেরাত করবে, আমি ইহা শ্রবণ করব। তো এই মুহূর্তে আমার ঘুম আসতে পারে, কারণ আমি সারাটি রাত জাগ্রত ছিলাম। তাই যদি ঘুম এসে যায়, নামাজের যদি বিঘ্ন ঘটে, তাহলে সারা রাত্রের ইবাদত বিফলে যাবে। এই মনে করে উনি ফজর নামাজের আগে গোসল করতে গেছেন পুকুরে। গোসল করতে গিয়ে দেখেন পুকুরের চারপাশে পানি নড়ে, অর্থাৎ আরও তিনজন গোসল করছে। এবার সেই আল্লাহওয়ালা মানুষটি অনুভব করলেন, আহা মাশাআল্লাহ, আমি ভেবেছিলাম সম্ভবত এই গ্রামের মধ্যে আমি একাই আল্লাহর ইবাদত করেছি, সারা রাত ইবাদত করি এবং ফজর নামাজের সময় গোসল করে নামাজে যাই। এখন দেখি আমার মতো আরও তিনজন, তারা আমার মতো সারাটি রাত আল্লাহর ইবাদত করে ফজর নামাজ পড়ার জন্য তারা গোসল সেরে নিচ্ছে। এটা সে ভাবলেন। এরপরে পুকুরের আরেক পাশে একজন চোর, উনি সারা রাত চুরি করেছেন, এইবার গোসল দিয়ে সে ঘুমাবে। সে মনে মনে ভাবছে, আমি ভেবেছিলাম আমাদের গ্রামে শুধু আমি একাই চোর, না এখন দেখি আমার মতো আরও তিনজন চোর আছে, যারা আমার মতো সারাটি রাত চুরি করে এইবার গোসল করে ঘুমাবে। পুকুরের আরেক পাশে ছিলেন একজন ডাকাত, উনি সারাটি রাত ডাকাতগিরি করে, ডাকাতি করে এইবার সে সকালে ঘুমাবে। এই জন্য সে পুকুরে গোসল দিচ্ছে এবং সে মনে মনে ভাবছে, ভেবেছিলাম আমি একাই ডাকাত, এখন দেখি আমার মতো আরও ডাকাত তিনজন রয়েছে। আরেকজন ছিলেন বদমাইশ, উনি সারাটি রাত বদমাইশ করে এইবার সে ফজর নামাজের আগে গোসল দিয়ে এবার সে ঘুমিয়ে পড়বে। এবার সে মনে মনে ভাবছে, আমি ভেবেছিলাম সম্ভবত আমি একাই বদমাইশি করি, এখন দেখি আমার মতো আরও তিনজন রয়েছে যারা আমার মতো সারাটি রাত বদমাইশি করে এবার গোসল দিয়ে ঘুমাবে। এখান থেকে পরিষ্কারভাবে অনুভব করা যায় যে যেমন অন্যকে ঠিক তেমনই ভাবে। অতএব আপনি একজনকে খারাপ ভাবছেন, বলছেন, এটা বলার আগে আগে নিজেকে প্রশ্ন করুন। ওনার খারাপত্ব ধরার ক্ষমতা আপনার নেই যদি ওনার মতো খারাপ আপনি না হন। তাহলে পরিষ্কারভাবে অনুভব করা যায় আপনাকে কেউ কিছু বলছে, কেউ ভালো বলছে, that's okay, কেউ খারাপ বলছে, এটা কানে নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেন নেই? কারণ উনি যেমন আপনাকে ঠিক তেমনই ভাবছেন। ঠিক এমনটি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, রাস্তায় বসে আছে প্রিয় নবী, তো পূর্ব পাশ থেকে এক ব্যক্তি এসে বললেন, ইয়া আল্লাহর হাবিব, মনে হচ্ছে আপনার গ্রামের লোকগুলো খুব বেশি ভালো না, বা মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে। প্রিয় নবী মাথাটা ঝাঁকিয়ে একে সমর্থন করলেন। আবার পূর্ব পাশ থেকে আরেকজন আসে প্রিয় নবীকে বললেন, প্রিয় নবী, এলাকার মানুষগুলো যথেষ্ট ভালো, মানুষ পথ ফিরে পেয়েছে, মাশাআল্লাহ। প্রিয় নবী ইহাকেও মাথাটা ঝাঁকিয়ে সম্মতি পোষণ করলেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর হাবিব, আপনি প্রথম ব্যক্তি খারাপ বলল সেখানেও সম্মতি দিলেন, দ্বিতীয় ব্যক্তি খারাপ বলল সেখানেও সম্মতি দিলেন, কারণ তো বুঝতে পারলাম না। আল্লাহর হাবিব বললেন, দেখো, যে ব্যক্তি যেমন ঠিক তেমনটি সে ভেবেছে, সুতরাং তুমি আয়নাতে মুখটা দেখো, তোমাকেই দেখতে পাবে। এই জন্য পরিষ্কার প্রমাণ হয় যে যে যেমন অন্যকে ঠিক ঠিক তেমনই ভাববে। এটা নিয়ে এত বেশি দুর্বল হবার কিছু নেই। আশা করছি এই পরামর্শটা থেকে আপনি অনেক কিছু অনুভব করতে পারবেন ইনশা আল্লাহ। ভুল ত্রুটি ক্ষমা চাই, সকলের নিকট দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।